chapainawabganj এ গ্রাম্য সালিশ চলাকালীন সময়ে এক গৃহবধূ সহ তিনজনকে মারধর করে গুরুতর জখমের অভিযোগ উঠেছে। গত রবিবার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার ঘোড়াপাখিয়া ইউনিয়ন পরিষদের গ্রাম্য সালিশ চলাকালীন সময়ে এই ঘটনা ঘটে। আহতরা হলেন শিবগঞ্জ উপজেলার ঘোড়াপাখিয়া ইউনিয়নের ট্যাপাপাড়া গ্রামের শফিকুল ইসলাম, তার ছেলে রুবেল ও রুবেলের স্ত্রী জোহরা বেগম। স্থানীয় সূত্র থেকে জানা যায়, শফিকুল ইসলামেরা তিন ভাই। শফিকুল ইসলাম তার কষ্টার্জিত টাকায় কিছু সম্পদ ক্রয় করেছেন, কিন্তু তার আপন ছোট ভাই তরিকুল ইসলাম ও ভাতিজা মিলন মাঝে মধ্যেই দাবি করেন শফিকুল তাদের পৈতৃক সম্পত্তি বিক্রি করে নিজের নামে জায়গা জমি ক্রয় করেছেন। এই নিয়ে ভাইদের পরিবারের মধ্যে বিরোধ লেগেই থাকে। এক পর্যায়ে ইউনিয়ন পরিষদে সালিশ ডাকা হয় এবং গত রবিবার সকালে ৯টার দিকে সালিশ শুরু হয়। কিন্তু সালিশ শেষ পর্যায়ে মিলনের ভাড়াটিয়া বাহিনী ও আওয়ামী লীগ নেতা হিসেবে পরিচিত শুক্রা, কাদের, মতিরুল, রাকিব, মোক্তার মেম্বার, মুজাফফর মেম্বার ও কালাম আকুরা সহ বেশ কয়েকজন শফিকুল ইসলামকে ঘুষি লাথি মেরে চেয়ার থেকে ফেলে দিয়ে রক্তাক্ত করে। এই সময় শফিকুল ইসলামের ছেলে পল্লী চিকিৎসক রুবেল ইসলাম বাধা দিতে গেলে কাদের ও মতিরুল রুবেলের গালে ব্লেড দিয়ে আঘাত করে। পরে চেয়ারম্যান ও মেম্বারদের সহযোগিতায় শফিকুল ইসলাম ও রুবেলকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে ২৫০ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে নিয়ে আসা হয় এবং শফিকুল ইসলামের অবস্থা গুরুতর হওয়ায় তাকে রাজশাহী মেডিকেলে রেফার করা হয়। এছাড়া শফিকুল ইসলামের বসত বাড়িতে রুবেলের স্ত্রী ও মায়ের হামলা ও লুটপাট চালায় প্রতিপক্ষরা। বর্তমানে শফিকুল ইসলামের পরিবারের সদস্যরা প্রতিপক্ষের হামলার ভয়ে নিজ বসত বাড়ি যেতে পারছে না বলেও জানা গেছে। এই ঘটনার বিষয়ে শফিকুল ইসলামের পরিবারের সদস্যরা জানান, বাড়িতে আসলে আমাদের মেরে ফেলবে বলে হুমকি দিচ্ছেন প্রতিপক্ষরা। তাই এই অবস্থায় আমরা বাড়ি যেতে পারছি না। আমরা এর সুষ্ঠু বিচার চাই।
কাউন্সিলে যা কিছু ঘটনা হয়েছে, কাউন্সিল থেকে এসে ওরা এসে আমাদের বাড়ি হামলা করেছে। ভাই ভাই জমি লিয়া ছিলাম সমাধানের জন্য, জমি জমার সমাধানের জন্য দিয়ে তারপরে ওখান থেকে যা হোক একটা গণ্ডগোল হয়েছে। হওয়ার পরে এখানে এসে আমাদের বাড়ি মানে ছেলে মানুষ মেয়ে মানুষ সবাই মানে অন্যায় অত্যাচার করেছে, হামলা করেছে। এবং
মোজাফফর মেম্বার হচ্ছে ১৩ নম্বর ঘোড়াপাখিয়া ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি। উনারা হচ্ছে প্রভাবশালী, তারা টাকা খেয়ে, মোক্তার মেম্বারও টাকা খেয়ে ইনারা কিন্তু এলাকাতে বিচার করে। বিচারের ৯৮% শেষ হয়ে গেছে, সে পর্যায়ে আমার আব্বাকে মারলো। তাদের কিন্তু মন মতন হয়নি, এই জন্য তারা আমার আব্বাকে মেরেছে। আমরা বাড়ি যাইতে পারছি না। আমরা ধরেন আমার আব্বাকে মারার পরে আমরা তখন আমার আব্বাকে সদর হাসপাতালে ভর্তি করলাম। হাসপাতালে ভর্তি করার পরে আমার আব্বার অবস্থা তো আশঙ্কাজনক, ২-৩ দিন ভর্তি থাকলো। থাকার পরে শুনছি কি সেদিনই ওনারা বিকালে আপনার আইসে মোটামুটি 30-40 জন মানুষ এসে আমাদের বাড়িতে হামলা দিয়ে আমাদের বাড়িতে যাবতীয় জিনিস লুটপাট করে নিয়েছে। তারপরে আমরাকে বলছে কি উনারা দু বাপ বেটা যদি আসে তাহলে মেরে হুইল চেয়ারে না বসা পর্যন্ত মীমাংসা করব না। আমি চাচ্ছি যে আমাদের বাড়িতে আমরা যাব আর এটা একটা সুষ্ঠু বিচার চাই।
তবে প্রতিপক্ষের দাবি, তারা শফিকুল ইসলামের সম্পত্তি দলিল দেখতে চান এবং এর সুষ্ঠু সমাধানও চান তারা। এ বিষয়ে ঘোড়াপাখিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মামুনুর রশিদ জানান, ইউনিয়ন পরিষদের ভেতরে কোনো ধরনের হামলার ঘটনা ঘটেনি, বরং ইউনিয়ন পরিষদে কিছুটা উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে সেদিনের মতো বিচার কাজ শেষ করা হয়। পরে জানতে পারি উভয় পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে। বিষয়টি খুবই দুঃখজনক। শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম কিবরিয়া জানান, ঘোড়াপাখিয়া ইউনিয়নে মারামারির ঘটনায় দুই পক্ষই থানায় অভিযোগ করেছেন। বিষয়টি নিয়ে আইনি প্রক্রিয়া চলমান আছে। Desk report, Chapai Journal, Chapainawabganj.